বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, প্রত্যেকের মনে একটাই প্রশ্ন ঘুরছে এখন, ম্যানচেস্টার টেস্টে কি পন্ত আদৌ খেলতে পারবেন? সেই উত্তরের অপেক্ষা করছে ভারতীয় দলও। প্রথম দিনের খেলা শেষে সাই সুদর্শন বলেন, ওর মারাত্মক যন্ত্রণা হচ্ছিল, স্ক্যানের জন্য ওকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, সম্ভবত শীঘ্রই রিপোর্ট পাওয়া যাবে এবং আমরা জানতে পারবো। ও যদি এই ম্যাচে আর খেলতে না পারে তাহলে নিশ্চিতভাবে এটা আমাদের জন্য বড়সড় ধাক্কা হবে। ইংল্যান্ডের স্পিনার লিয়াম ডাউসন অবশ্য ম্যানচেস্টারে পন্তের খেলার আর কোনো সম্ভাবনা দেখছেন না, যা ভারতের হৃদকম্পন বাড়িয়ে দেবে। কারণ ভারতীয় ব্যাটিং লাইন আপের ইঞ্জিন হলেন পন্ত, কিন্তু তিনি যদি খেলতে না পারেন তাহলে বাকি ভারতীয় ব্যাটাররা বাড়তি দায়িত্ব নিতে তৈরি আছেন বলে জানিয়েছেন সাই। এমনিতে শুক্রবার আটষট্টিতম ওভারে চোট পাওয়ার পরে প্রথমে পন্তকে ফার্স্ট এড রুমে নিয়ে যাওয়া হয়, যা স্টেডিয়ামের মধ্যেই অবস্থিত। সেখানে প্রায় পঁয়তাল্লিশ মিনিট প্রাথমিক চিকিৎসার পর্ব চলে, তারপর অ্যাম্বুলেন্সে করে ভারতীয় তারকাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। এখন স্ক্যানের রিপোর্ট আসেনি। মাঠের মেডিকেল সেন্টারে ডেপুটি পন্তকে দেখতে চান ভারতীয় অধিনায়ক শুভমান গিলও। চোট পাওয়ার পরে পন্ত হাঁটতেই পারছিলেন না, তাকে কাঠ অ্যাম্বুলেন্স করে মাঠ থেকে বের করে আনতে হয়। সে সময় স্পষ্ট দেখা যাচ্ছিল ডান পায়ের যেখানে বলটা পড়েছে সেখানটা ফুলে গিয়েছে, বেরোচ্ছে রক্ত, রীতিমতো যন্ত্রণা হচ্ছে। ওই দৃশ্য দেখে অনেকেই মনে করছেন ম্যানচেস্টার টেস্ট থেকে সম্ভবত ছিটকে গেছে পন্ত, ওভালেও খেলতে পারবেন কিনা সে সংশয় রয়েছে। যদি ভারতীয় ক্রিকেট বোর্ডের তরফে সেই বিষয়ে আপাতত কিছু জানানো নেই। বুধবার রাতে বিসিসিআই তরফে সংক্ষিপ্ত বিবৃতিতে শুধুমাত্র জানানো হয়েছে যে তার ওপরে নজর রাখছে বোর্ডের মেডিকেল টিম। সংশ্লিষ্ট মহলের ধারণা, রাতের দিকে বা শনিবার দ্বিতীয় দিনে খেলা শুরুর আগে সম্ভবত সে বিষয়ে জানানো হবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।